আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আজকের দিনটা অনেকটাই স্পেশাল, অনেকটাই ভালোবাসার দিন বলতে পারো। একদমই স্কিপ করবে না, সবটাই সম্ভব তোমাদের ভালোবাসায়। সকাল সকাল কাজবাজ তো করতেই হবে, তাই না? তো চলো কাজবাজ দিয়েই তোমাদেরকে নিয়ে আমার ভিডিওটা আজকে স্টার্ট করছি। সকাল সকাল জলটাও নেওয়া হয়ে যাচ্ছে, জল যেহেতু এসেছে, আর সঙ্গে সঙ্গে দেখো কাপড়গুলিও ধুয়ে নিচ্ছি। আজকে না জল অনেক টাইম রয়েছে, আর জল যেহেতু আছে জলগুলি নষ্ট না করে যেহেতু কাপড় ধুতেই লাগবে ধুয়ে নেই। আর যত কাজ সারবো সকাল সকাল ততই তো ভালো, তাই না? তো দেখো একদম ব্রাশ টাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর আসবো তোমাদের সামনে। এখনও কিন্তু রান্না হয়নি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ধামাকাদার ভিডিও, অনেকটা স্পেশাল, অনেকটা ভালো লাগার ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমার খুশি দেখেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি আর কতটা সুন্দর হতে চলেছে ভিডিওটা, তা আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আমি চলে আসলাম রান্নাঘরে। বাইরের কাজ কিছুটা সেরে নিয়েছি। দেখো মাথা টাথা কীরকম হয়ে আছে, আশ্রয়নি সকালে ঘুম থেকে উঠে। জানো তো বন্ধুরা, কালকে তো সারাদিন কারেন্ট ছিল না, সেই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। কিন্তু আজকেও সেম ঘটনা, মানে কারেন্ট আছে কিন্তু এত ভোল্টেজ কম যে মোবাইলটা পর্যন্ত চার্জ হচ্ছে না। মোবাইলে আছে এখন মাত্র চল্লিশ পার্সেন্ট চার্জ। তো যাকে বাদ দাও, তোমাদের সঙ্গে এই খুশির দিনটা শেয়ার করার জন্য আমি যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করব। আর কারেন্ট না থাকলে কী আর করার, মোবাইলে তো আর চার্জ থাকবে না কারেন্ট না থাকলে। তো এখন যেহেতু রান্না করে আসলাম, এখন রান্না করে কাজ করি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। আর আমার আজকে সত্যি অনেকটা আনন্দের দিন, তাই তোমাদেরকে নিয়ে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
কালকে তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, কারেন্ট ছিল না। আর দেখো কালকে এনেছে তোমাদের দাদা মাংস, একটা ছিল পাঁঠার মাংস আর একটা ছিল মুরগের মাংস। আমি না পাঁঠার মাংস খেতে পছন্দ করি না, সেই জন্য বললো আমরা খাবো তুমি খাবে না, তো আমার জন্য একটু করে একশো টাকার মুরগের মাংস নিয়ে আসলো। আর আমার কিন্তু তরকারি গরম করা হয়ে গেছে, ভাত বসিয়ে এসেছি আর মেয়ের জন্য গরম জল বসিয়ে এসেছি। মেয়েটার না সর্দি হয়ে গেছে, আর এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, তো এখন বড় থেকে ছোট সবারই কিন্তু একটু একটু জ্বর সর্দি কাশি গলা ব্যথা হবে। তো আমার মেয়ের আর আমার শাশুড়ি মার কিন্তু ধরেছে, তো ওদের জন্য আমি গরম জল করলাম, মানে বসিয়ে আসলাম। তো মানে এখন আসলাম বাসন ধুতে। তো একটা কাজ করতে করতে একটা কাজ সেরে নেওয়াটাই আমি চেষ্টা করি। দুই ধরনের মাংস তো আছে, কিন্তু খালি মাংস দিয়ে কি ভাত খাওয়া যায়? আমার তো ভালো লাগে না। তো ভাবলাম চলো কয়েক টুকরা কুমড়া ভাজাই করে নিই। আর এদিকে দেখো আমার ভাতটা তো প্রায় হয়েই যাচ্ছে। খালি মাংস দিয়ে না ভাত আমারই খেতে ভালো লাগে না, আমার মনে হয় কুমড়া ভাজাটা হলে ভালো লাগবে। তাও মা খেতে চায় না, মার জন্য কিছু একটা আলাদা করে রান্না করতে হবে। তো ওইদিকে ভাজাটা হতে থাকুক, এদিকে আমি কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে না সারা দিন কারেন্ট ছিল না, আর আজকে যাও কারেন্ট আছে কিন্তু ভোল্টেজ নেই, আর মোবাইলটা চার্জে বসালে একটুও চার্জ হচ্ছে না। কি করেছি কি শেয়ার করব?
কথা বলবে না মা, একটু কথা বলি, কথা বলবে না। তো বন্ধুরা আমার সমস্ত কাজ হয়ে গেছে, কাপড় চোপড় কাপড় ধোয়া, উঠান বাড়ি ঝাড় দেওয়া, রান্না করা, এমনকি তোমাদের দাদা এসে খেয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ বেলা কয়টা বাজে? সাড়ে হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছে। সাড়ে দশটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো কথা বলবে না, চুপ থাকো। তো সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু কারেন্ট নেই বন্ধুরা, কি আর বলবো। মোবাইল আসছে মাত্র বারো পার্সেন্ট চার্জ, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো না পারবো। এখন না মেয়েকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে। আসলে মেয়ের সারা শরীরে না ঘামাচির মতো কী যে হয়েছে, একদম মানে সারা শরীর ফুটে গেছে একদম ঘামাচির মতো, আর সারা রাত্র ঘুমাতে পারে না, ভীষণ চুলকায়। আর আজকে আরেকটা দরকারেও যাব, আরেকটা দরকারেও যাব, সেটা তোমাদের বাড়িতে এসে বলবো। তো চলো, মোবাইলটার চার্জ নেই, একদমই ভালো লাগছে না, জানি না কতটুকু কি শেয়ার করবো, যতটুকু চার্জ থাকবে ততটুকুই শেয়ার করার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, আমি আমি এখন মেয়েকে নিয়ে যাব ডাক্তারের কাছে, তারপর আরেকটা কাজ আছে সেরে বাড়িতে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, আর কোন সময় যে মেয়ে এসে ঘরে এই কাণ্ড করছে, মেয়েটার জন্য আর মুরগের জন্য। রান্নাঘরের দরজা একটুও খুলে রাখা যায় না। দেখছো কিভাবে চাল খাচ্ছে ও, যে কিভাবে এত চাল খেতে পারে, ও ওর ঠাম্মা থেকে শিখেছে। ও ঠাম্মাও চাল খায় জানো। তো আমার তো একদমই ভালো লাগে না চাল খাওয়া, ভীষণ চাল খেতে পারে ও। মনে হয় ভাত না দিয়ে চাল যদি দেই না তিনবেলা, তিনবেলা খুশি করে আনন্দ মতো চালই খেয়ে নেবে। তো এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি। আর আমি না সকাল থেকে কিছু খাইনি, তো আমার জন্য একটু কালকে রাতে রুটি মাংস করেছিলাম, রুটি আর মাংস নিয়েছি। মেয়েকে ভাত খাইয়ে নিয়েছি, কিন্তু ফল খাওয়ানো হয়নি, কেটে রেখেছিলাম। তো এখন ভাবলাম আমি খেতে খেতে মেয়েকে খাইয়ে দেবো। ফল নিয়েছি আঙুর আর বেদানা। দেখো ওকে খাওয়াবো বলে ও ভয়ে ঘরে দরজা লাগিয়ে বসে আছে।
অনেকদিন পর খাচ্ছি রুটি দিয়ে মাংস দিয়ে। কালকে রাতেও খেয়েছি রুটি মাংস, আর সকালেও নিয়ে বসেছি রুটি মাংস। আমার এত ভালো লাগে না, শুধু করার জন্য খেতে পারি না, মেয়েটার জন্য করতে পারি না, ভীষণ দুষ্টামি করে। তো
আমি খাবো কি, ওর পিছনে দৌড়তে দৌড়তেই জান শেষ। দেখো ঘরে যত পুতুল ছিল সব এনে ওনাকে স্নান করাচ্ছে। আমার সোয়েটার, ধোয়া সোয়েটারগুলি এনেও ভিজিয়ে দিয়েছে জানো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
এই টাকাগুলি না যদি আজকে আমার হতো তাহলে হয়তো দিনটা ছিল থাকতোই অন্যরকম। টাকাগুলি নেওয়া হয়েছে লোন, লোন নেওয়া হয়েছে কেননা তোমাদের দাদাকে দেখাতে হবে ডাক্তার, আর এখন সেরকম হাতের অবস্থাটা ভালো নয়, সেই জন্য লোন নিতে বাধ্য হলাম। আর ওকে ডাক্তার তাড়াতাড়ি দেখানো দেখাতেই হবে, খুব দরকারি, তো সেই জন্য লোন নিলাম। এগুলো হলো টাকা, লোন মাসে মাসে দিয়ে শেষ করতে হবে। এই টাইটেল থাম্বনেল দেখে তোমরা আমার ভিডিওতে এসেছো, সেটা যদি হতো না, আজকে যদি আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেতাম না, আমার থেকে মনে হয় আমার থেকে খুশি আর কেউ হতো না। কেননা আজকে আমি কতটা কষ্ট করছি সেটা একমাত্র আমি জানি। এখন বললে কেউ বিশ্বাস করবে না, তাই আমি এখন বলতেও চাই না। আমার শুধু একটাই লক্ষ্য, আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে চাই আর আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে চাই। আমি চাই না আমাদের মতো আমার মেয়েটাও হোক, কেননা আগামীতে যে দিনকাল আসছে আমাদের মতো হলে চলতে পারবে না ও। তো এই জন্যই আমি নিজের সাধ্য মতো আমি চেষ্টা করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি, যদি কিছু করতে পারি। আর অবশ্যই তোমাদের পাশে থাকা খুবই দরকার। আর অবশ্যই একদিন না একদিন আমার জীবনেও এমন একটা দিন আসবে যে দিনটা আমি তোমাদের সঙ্গে খুব খুশি খুশিভাবে শেয়ার করতে পারবো, খুব আনন্দভাবে শেয়ার করতে পারবো। অবশ্যই পাশে থাকো তোমরা এইভাবেই, তাহলে অবশ্যই তাড়াতাড়ি তোমা তোমাদের ভালোবাসায় আমি এই দিনটা উপহার পাবো। তো বন্ধুরা, এটাই ছিল বলার। আর
আমার স্বামী, সন্তান আর এই ছোট্ট সংসারটাকে সামলিয়ে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছি গো আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে। সব শেষে তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা প্লিজ ভুল বুঝো না আমায়, আর এভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।